এবং এগুলো কিন্তু লাইটে গ্লসি ইফেক্ট দিবে। আপনি ক্লোজ আনলে দেখবেন এখানে কিন্তু রেজিন দেওয়া। হ্যাঁ, 120 স্কোয়ার ফিটের রোল।
এই যে দেখাচ্ছি, দেখেন নতুন কালেকশন, এগুলো সব একদম নিউ কালেকশন।
এখানে ভ্যারাইটি অনেক ডিজাইন। এটা হলো আপনার হলো ফ্যাব্রিকের উপরে 120 টাকা স্কোয়ার ফিট।
এই
একটা রুম সাজাতে অন্তত 4টা রোল লাগে। এখানে টাচ করে ছিঁড়তে পারবেন না, কিছু হবে না, পানিতেও আপনি চুবিয়ে ওয়াশও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রতি স্কোয়ার ফিট 120 টাকা, আর ফিটিং হলো 10 টাকা।
আচ্ছা,
ইমেজ মসজিদে গ্লাসের উপরেও দেওয়া যাবে, দেওয়ালের উপরেও কিন্তু দেওয়া যাবে, এবং সিলিংয়েও দেওয়া যাবে।
যারা মসজিদে লাগাইতে চান, এই দেখেন মসজিদের জন্য দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিভিন্ন ধরনের রোল।
এই যে দেখেন 300 টাকা ফিটিংয়ে আপনারা এগুলো লাগাইতে পারবেন, ঠিক আছে। দেখেন,
জি জি, আসসালামু আলাইকুম ভাই, এটা হলো 3D ওয়ালপেপারের ফ্যাক্টরি।
আচ্ছা এটা আপনাদের ফ্যাক্টরি।
এখানে হ্যাঁ, এখান থেকে সব প্রোডাকশন হয় 3D, এবং আমরা সারা দেশে এখান থেকেই সাপ্লাই দিই।
আচ্ছা আচ্ছা, সাপ্লাই দিয়ে দেখেন, হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু চলে আসছি ভাইদের।
জি জি, নিজস্ব ফ্যাক্টরি। এই যে ডিজাইনগুলো এরকম, এই যে এগুলো 3D ওয়ালপেপারের ডিজাইন।
এই সুন্দর সুন্দর প্রিন্ট করছে, দেখেন সুন্দর সুন্দর জাস্ট স্যাম্পল রাখছে, ঠিক আছে।
হ্যাঁ, স্যাম্পল।
এই ধরনের ডিজাইনগুলো কিন্তু তাদের কাছ থেকে করে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, এখানে ফ্যাক্টরি, ভিতরে মেশিনে প্রিন্ট হচ্ছে।
এটা হচ্ছে আপনাদের ফ্যাক্টরি, ভিতরে কি মেশিন আছে নাকি? আচ্ছা, আপনার কাছে যাবো ভিতরে।
জি জি, ভিতরে আসেন।
এই দেখেন ভিউয়ার্স, আজকে চলে আসছি তাদের ফ্যাক্টরিতে, যেখানে 3D ওয়ালপেপারগুলো মেকিং করা হয়। তারা মেশিন এসে অত্যাধুনিক মেশিন সাথে তৈরি করে থাকে। দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন আছে। দেখেন এই যে চলে আসে তাদের ফ্যাক্টরিতে।
হ্যাঁ জি
এই যে দেখেন, এটা কি আপনাদের মেশিন ভাই?
জি জি, এটা আমাদের মেশিন, 3D machine.
আচ্ছা আচ্ছা
এখানে এই যে ক্যানভাস আছে, এটার উপরে 3D বিভিন্ন ডিজাইন প্রিন্ট করা হয় কাস্টমারের অর্ডার অনুসারে।
আচ্ছা আচ্ছা, এটা কি একটা প্রিন্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা প্রিন্ট হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন, ক্লোজলি এনে দেখেন, এখানে প্রিন্ট হচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা, একদম গ্লোসি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্লসি প্রিন্ট,
আচ্ছা আচ্ছা,
এগুলো রেজিন দেওয়া থাকে, রেজিন রেজিন দেওয়া থাকে।
রিজন দেওয়া থাকে না? আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো আপনি কোথেকে আসছেন ভাই?
জি, এগুলো চায়নার মেশিন, চায়নার মেশিন, ম্যাটেরিয়ালগুলোও চায়নার, কালিগুলোও চায়নার, সমস্ত কিছু বিদেশি।
চায়না থেকে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছি হিউজ পরিমাণ ডিজাইন আছে, এগুলো সবাই মেশিনে করছেন আপনারা?
জি হ্যাঁ, সব মেশিনে করা।
তার মানে তো আপনার থেকে ভিউয়ার্সরা যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের থেকে বিভিন্ন দোকানরা যারা আসে তারা দোকানেও দেই, তারা তাদের কাস্টমারকেও সেল করে, এবং সরাসরি আমাদের দোকানে আসলে আমরাও কাস্টমার ডিল করি।
জি ভাই, পাইকারি দামে করে নিতে পারবে একদম
পাইকারি দামে আমরা দিই, কারণ বিভিন্ন দোকানদার আমাদের থেকে ডিলাররা নেয়।
একদম প্রস্তুতকারক থেকে ওয়ালপেপার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon সাজাতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে কম টাকায়, তাদের জন্য চমৎকার একটা ভিডিও। আজকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে আমরা চলে আসছি একদম ফ্যাক্টরিতে, যারা এই 3D wallpaper 4D 8K resolution পর্যন্ত ওয়ালপেপারগুলো তৈরি করে থাকে, তাদের নিজস্ব মেশিন। বাংলাদেশে এই প্রথম 3D ওয়ালপেপারের মেশিনের কারখানায় আছি, যারা সরাসরি প্রস্তুত করে একদম আপডেট মেশিন দিয়ে। এইগুলো কিন্তু 8K resolution পর্যন্ত আপনারা পাবেন, চকচকে ফকফকা পাবেন, এবং আপনি কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room সাজাতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আপনি যে কোনো ডিজাইন তাদেরকে দিলে তারা কিন্তু আপনাকে একদম এরকম সুন্দর করে প্রিন্ট করে দিতে পারবে। দেখেন আমি ধরে দেখছি, কি সুন্দর প্রিন্ট হচ্ছে একদম। আর এগুলো কিন্তু লেদারে বড় হচ্ছে, ঠিক আছে? এগুলো কিন্তু সহজে চেরবে না, 2-4 20 বছর ইউজ করলেও চেরবে না, কারণ এগুলো লেদারের উপর প্রিন্ট হচ্ছে। ভিউয়ার্স দেখেন কত বড় একটা শোরুম তাদের ফ্যাক্টরিতে দেখাইলাম।
এগুলো ওয়ালপেপার। আর যেটা আমরা ফ্যাক্টরিতে দেখলাম সেটা হলো 3D।
জি, 3D।
এটা এখানে বেশ কিছু কালেকশন।
আচ্ছা, তাহলে প্রথমে আমরা কোন কালেকশনটা দেখবো আর কি?
আমরা প্রথমে রোল ওয়ালপেপারগুলো দেখি।
আচ্ছা, রোল ওয়ালপেপারগুলো দেখবো, যেগুলো সচরাচর সবার লাগানোর আয়ত্তের ভিতরে থাকে আর কি।
রোল ওয়ালপেপারগুলো, জি হ্যাঁ, সবার যেমন এখানে দেওয়ালে যেগুলো লাগানো আছে ওপাশ থেকে, ওগুলো হলো রোল ওয়ালপেপার, রোল ওয়ালপেপার, হ্যাঁ কোরিয়ান।
আচ্ছা, এই যে এগুলো হয়েছে সব হয়েছে ওয়ালপেপার, ঠিক আছে? রোল ওয়ালপেপার কোরিয়ান, এটা হচ্ছে 3D দেখেন।
আর এটা হলো 3D, মানে একটা দেওয়ালে যতটুকু মাপ সেই মাপে জোড়া ছাড়া আমরা এটা করে দিই না।
জি, মানে এটা কোনো জোড়া নাই।
যে মেশিনে দেখছেন ওই মেশিনে এটা হয় এবং জোড়া নেই। এবং এটা একটু ক্লোজে আসলে আপনি বুঝতে পারবেন এখানে কিন্তু রেজিন দেওয়া, রেজিন, হ্যাঁ এগুলো কিন্তু সব রেজিন দেওয়া।
জি, আচ্ছা আচ্ছা,
আর এটা লেদারের প্রিমিয়াম কোয়ালিটি আমরা এই সর্বপ্রথম নিয়ে আসছি এটা।
লেদারের, মানে প্রিমিয়াম কোয়ালিটি, মানে যারা লাক্সারিয়াস ডেকোরেশন করতেছে তাদের জন্য একদম পছন্দের একটা জিনিস।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তাহলে আমরা রোলের কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, প্রথমে রোলের কালেকশন দেখি। এটা হলো Korean roll, 120 square feet এক একটা।
Korean roll 20 স্কোয়ার ফিট, দেখেন
হ্যাঁ, 120 স্কোয়ার ফিটের রোল।
এই যে দেখাচ্ছি, দেখেন নতুন কালেকশন, এগুলো সব একদম নিউ কালেকশন, এগুলো সব ক্যাটালগ, ঠিক আছে?
এখানে ভ্যারাইটি অনেক ডিজাইন, অনেক ডিজাইন। এগুলো ক্যাটালগ,
দেখেন প্রচুর কালেকশন পাবেন, দেখাচ্ছি, দেখেন সুন্দর সুন্দর ওয়ালপেপার। যারা আপনার hotel, motel, restaurant, beauty parlour, salon অথবা bedroom, dining room, drawing room সাজাতে চাচ্ছেন তার জন্য কিছু এক্সক্লুসিভ একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
রোল ওয়ালপেপার, এগুলো কোরিয়ান এবং বড় সাইজ।
এগুলো ভাই কোন দেশি ভাই? কোরিয়ান।
এটার স্যাম্পল দেখাই আপনাকে।
আচ্ছা, এগুলো এই যে ক্যাটালগ, এই যদি ওয়ালপেপারটা দেখাই একটু।
হ্যাঁ, এটা হলো পাশে হলো 3.5 ফিট, লম্বায় 32 ফিট।
আচ্ছা আচ্ছা, 3.5 ফিট, 32 ফিট।
হ্যাঁ, 32.5। দেওয়ালটা 10 ফিট উঁচু হলে 10 ফিট পর্যন্ত কেটে দেওয়ালে লাগানো হয়, তারপরে আবার পাশে আরেকবার কেটে লাগাতে লাগাতে দেওয়ালটা ফিল আপ করা হয়।
জি, আচ্ছা আচ্ছা, আটা জোড়া দেওয়া। আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো হচ্ছে বড় ওয়ালপেপার আর কি।
তো হ্যাঁ হ্যাঁ, একটা রুম সাজাতে অন্তত 4টা রোল লাগে।
তো এই মানে 4টে রোল হলে একটা রুম কমপ্লিট।
হ্যাঁ, প্রতি ওয়ালে একটা রোলই হয়ে যায়, রুমের সাইজের উপরে নির্ভর করবে।
মানে রুমের সাইজটা যদি বলে দেন তাহলে ভাইরা কিন্তু আপনাকে মানে বুঝিয়ে দিতে পারবে যে আপনার কয়টা রোল হইলে বা কত টাকা হইলে আপনার রুমটা কমপ্লিট করা যাবে।
জি, কত টাকা?
সেক্ষেত্রে রুমের সাইজ দরকার, আপনার রুমে কয়টা জানলা আছে বা কয়টা ই আছে ডিটেলস বললে।
জি জি জি। আমাদের নর্মালি ভিজিটে যেতে হয় তাদের বাসায়।
জি,
ভিজিটে গেলে আমরা ক্যাটালগ সহ যাই,
আচ্ছা আচ্ছা, বাসায় আপনার ক্যাটালগ নিয়ে ভিজিট করতে চান, আচ্ছা সেক্ষেত্রে কি ঢাকার বাইরে সব জায়গায় যেতে পারবে?
ক্যাটালগ নিয়ে যাই। হ্যাঁ, ক্যাটালগ ঢাকার বাইরেও যাবে। ঢাকার বাইরে গেলে সার্ভিস চার্জ থাকে।
আচ্ছা, ট্রান্সপোর্ট খরচটা দিতে হবে আর কি।
হ্যাঁ, যারা কাজ করে তাদের জন্য সার্ভিস চার্জ আমরা নিই না।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই অনেকে জিজ্ঞেস করতে পারে এই রোলগুলোর দাম কত করে আর কি?
রোলগুলো হলো 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা।
এক দেওয়ালে একটা রোলই যথেষ্ট।
আচ্ছা, আর এগুলো?
ক্ষেত্র বিশেষে যদি 10-11 ফিটের উপরে দেওয়াল হয় বাম থেকে ডানে পাশে, তাহলে হয়তো একটা রুমে 5টা রোল লাগতে পারে।
জি, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে ভাই এগুলো লাগানোর জন্য খরচ পড়বে কীরকম?
খরচ এক একটা ফিটিং সহ 5100।
5100
হ্যাঁ, ফিটিং সহ 5100, 4500 রোল আর 600 টাকা হইল ফিটিং চার্জ।
ফিটিং সহ। জি, Fitting charge. স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তাদের কাছ থেকে আরও অনেক ক্যাটালগ পাবেন।
জি
দেখেন তাদের শোরুমটা কত সুন্দর করে ওয়ালপেপার সাজানো। এখানে রোল ওয়ালপেপার পাবেন 3D 4D 5D পর্যন্ত আপনার ওয়ালপেপার পাবেন। আর এগুলো কিন্তু সব ভাই, এগুলো তো সব ওয়াশেবল তাই না?
হ্যাঁ, এগুলো সব ওয়াশেবল, এগুলো পানিতে কিছু হবে না এবং ভেজা তোয়ালে দিয়ে পরিষ্কার করলেই চলে যাবে।
আচ্ছা, পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ, পরিষ্কার করলেই চলে যাবে।
আচ্ছা, ময়লা হয় না নর্মালি।
নর্মালি ময়লা হয় না, ময়লা হয় না, কারণ ঘরের ভিতরে তো এরকম হওয়ার কথা না।
জি, আমরা কি আর একটা ওয়ালপেপার দেখবো না রোল?
হ্যাঁ, এটা আরেকটা ক্যাটালগ, এগুলো, হ্যাঁ এগুলো কোরিয়ান।
মানে এগুলো নতুন আসছে, একটা কোরিয়ান নতুন ওয়ালপেপার চলে আসছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব ডিজাইন আপনি আমাদের কাস্টমার আমাদের কল করলে ক্যাটালগ সহ যখন আমরা যাই তখন বাসায় বসেই তারা দেখতে পারে কাস্টমার ইজিলি।
জি, আচ্ছা আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর ওয়ালপেপার দেখছেন কি মানে গর্জিয়াস একদম, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, ঠিক আছে, রাজকীয় গ্লোসি।
এগুলো গ্লসি, লাইটে একটু এফেক্টও আছে, লাইটের এফেক্ট ছাড়াও আছে।
হ্যাঁ, আচ্ছা, যার যেমন পছন্দ সে হিসেবে নিতে পারবে।
হ্যাঁ
আপনারা শুধু ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছে জানতে পারবেন। আমরা জাস্ট এমনি স্যাম্পল ক্যাটালগ করে দেখাইলাম, ঠিক আছে।
জি
এছাড়া কিন্তু তাদের কাছে অজস্র ক্যাটালগ পাবেন, যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, সেই সাথে আমাদের অফিসিয়াল ডিজাইনও আছে। অফিসিয়াল ডিজাইন মানে হলো স্ট্রাকচারাল বেসড ডিজাইন, এক কালারের।
আচ্ছা জি, যারা অফিস সাজাতে যাচ্ছেন তাদের জন্য এই ডেকোরেশনগুলোর ক্যাটালগ সব কিন্তু।
হ্যাঁ, অফিস সাজাতে যাচ্ছেন তাদের এই ধরনের কালেকশন। হ্যাঁ, মানে এক কালার কিন্তু স্ট্রাকচার, এক কালার স্ট্রাকচার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনার যে কালার যে ডিজাইন পছন্দ, যার যেমন পছন্দ আর কি।
হ্যাঁ, এক এক রুমে এক এক কালার দিয়েও করতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কেউ কেউ ফুল ফ্ল্যাট এক কালার দিয়ে করে, তাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে যত ধরনের ওয়ালপেপার কালেকশন আছে সব আপনার কাছে পেয়ে যাবে একদম।
হ্যাঁ, সব ইনশাল্লাহ আমাদের স্টক থাকা পর্যন্ত স্টক আমাদের আসে এবং আবার ফিল আপ হয়, আবার আসে, সব সময় আমরা দিতে পারি, সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা। আর বাইরে কিন্তু সবচেয়ে বড় ইম্পোর্টার, ঠিক আছে, ওয়ালপেপারের। আমি আপনাদেরকে গোপন বলে রাখলাম, আপনার কাছে পাইকারি দামে কিন্তু ওয়ালপেপারগুলো নিয়ে আপনার বাসা, hotel, motel, restaurant, salon, beauty parlour, drawing room, dining room সাজাতে পারবেন, ঠিক আছে।
জি জি।
তো আমরা তো আপনার 3D 4D wallpaper দেখলাম, এর কিছু যদি ক্যাটালগ দেখবো আমরা।
আচ্ছা, আমাদের হলো 3D wallpaper আর একটা হলো 4D wallpaper.
আচ্ছা আচ্ছা,
4Dটা হলো লেদারের, 4D হলো লেদার, ম্যাটেরিয়ালটা হলো লেদারের।
4D হলো লেদারের, লেদারের, এই দেখেন
আপনি ক্লোজ ক্যামেরা নিলে বুঝতে পারবেন, এটা হলো লেদারের আর এটা হলো ফ্যাব্রিকের।
এটা লেদারের না, দেখছেন ফেব্রিকের, ওটা হচ্ছে ফেব্রিকের না?
এটা হলো ফ্যাব্রিক, এটা হলো লেদার।
আচ্ছা, এইটা হচ্ছে ফেব্রিক, ঠিক আছে।
এটা টেক্সচারটা ক্লোজে আনলে আপনি বুঝতে পারবেন।
আমরা লেদার,
এর উপরে প্রত্যেকটার উপরে রেজিন দেওয়া।
এই দেখেন
হ্যাঁ হ্যাঁ
আমরা জাস্ট লেদারটা দেখাচ্ছি, দেখেন এগুলো লাগাইলে আপনার দেয়াল যত বড় হোক তত বড় তারা বানিয়ে দিতে পারবে সাইজ অনুযায়ী, কিন্তু কোনো জোড়া পড়বে না, ডিজাইনের শেষ নাই কিন্তু।
হ্যাঁ, কোনো জোড়া পড়বে না,
দেখেন
ন্যাচারাল ডিজাইন। কেউ যদি তাদের নিজস্ব পছন্দের কোনো ডিজাইন আনতে পারে, হ্যাঁ আমরা 5000 পিক্সেলের মধ্যে হলে আমরা করে দিতে পারবো, তাহলে ছবি ফাটবে না।
করে দিতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা,
এগুলো সব বড় করলেও কিছু হবে না। এগুলো 4D leather, লেদার ম্যাটেরিয়াল, ব্যাকে ভেলভেট এবং উপরে হলো রেজিন দিয়ে ফিনিশ করা।
4D আচ্ছা আচ্ছা, ফিনিশ করা। দেখেন 4D আপনার বাসাকে আধুনিকতা ছোঁয়া দেওয়ার জন্য কিন্তু একদম বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো 4D wallpaper. হ্যাঁ
4D দেখেন কত ডিজাইন এখানে, এখানে জাস্ট স্যাম্পল তার ক্যাটালগ রাখছে।
জি
আপনার নিজস্ব কোনো ক্যাটালগ থাকলে, নিজস্ব কোনো চয়েস থাকলে, ডিজাইন থাকলে তাদের দিলে তারা সেই ডিজাইন করে আপনাদেরকে অফিস, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট সাজিয়ে দিতে পারবে আপনারা, ঠিক আছে?
জি, সেই ডিজাইন অনুসারে আমরা করে দিব। জি, এগুলো সিলিংয়ে।
বা সেক্ষেত্রে ভাই অনেক বড় বড় কর্পোরেট অফিস থাকে, যেমন সরকারি, বেসরকারি, ব্যাংক, সেক্ষেত্রে তো আপনার
জি হ্যাঁ, আমরা সরকারি বেসরকারি সমস্ত কাজই করি। সরকারি কাজগুলো আমাদের বেশ বড় কাজ থাকে, তখন আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা
কিন্তু নর্মালি অফিসিয়াল ওয়ালপেপার, সরকারিতে নর্মালি অফিসিয়াল ওয়ালপেপার চলে, যেমন অফিসে সাজাতে যে ধরনের ক্যাটালগ রোলগুলা, হ্যাঁ অফিসের রোলগুলা, হ্যাঁ কর্পোরেট, হ্যাঁ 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 আমরা করে আসতেছি।
আচ্ছা, এই যে অফিসেরগুলো, মানে যত বড় কর্পোরেট অফিস হোক আপনারা কাজটা করে দিতে পারবেন আপনার কাছে।
কর্পোরেট, বাসা বাড়ি, স্ট্রাইপ, এক কালার, হ্যাঁ যে কোনো টেক্সচার দেওয়া, এগুলো অফিসিয়াল।
এই দেন, এগুলো হচ্ছে অফিসের জন্য না,
হ্যাঁ, স্টুডিও।
প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? 3D ওয়ালপেপারগুলো, এই যে 3D, এগুলার মানে দাম কীরকম বা কি আশেপাশে একটু ধারণা দেন যদি।
জি আচ্ছা, 3D যেটা 3d wallpaper হলো 120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট, হ্যাঁ প্রতি স্কোয়ার ফিট 120 টাকা, আর ফিটিং হলো 10 টাকা।
আচ্ছা
এটা হলো 3Dটা।
আচ্ছা,
আর যেটা আমি দেখালাম লেদারেরটা, লেদারেরটা হলো 150 টাকা স্কোয়ার ফিট, আর ফিটিং হলো 12 টাকা।
জি, আচ্ছা, একটা 150 টাকা, একটা হচ্ছে 120 টাকা, যার যেমন বাজেট।
হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালটা দামি, লেদারের উপরে হওয়ার কারণে ম্যাটেরিয়ালটা 150 টাকা। এটা হলো আপনার হলো ফ্যাব্রিকের উপরে 120 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ফেব্রিক উপরে যারা হিন্দু আছেন তাদের ধর্মালয় বা মন্দিরে গিয়ে তারা লাগাইতে পারবেন।
হ্যাঁ, এখানে যারা
এই দেখেন,
ধর্মীয় যে কোনো ইমেজ,
যারা মসজিদে লাগাইতে চান, এই দেখেন মসজিদের জন্য,
মসজিদের ইমেজ বলেন, হ্যাঁ হিন্দুদের, বৌদ্ধদের, মুসলমানদের যে কোনো ইমেজ আমরা পুরো ওয়াল জুড়ে আমরা করে দিই, পুরো ওয়াল জুড়ে আমরা করে দিই।
হ্যাঁ, যারা হিন্দু আছেন তাদের জন্য, হ্যাঁ করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আপনি ফ্যাক্টরিতে দেখে আসছেন হয়তো, হ্যাঁ এখানে
জি, যার যার ধর্ম অনুযায়ী কিন্তু আপনারা মানে ধর্মীয় উপাসনালয়গুলো এগুলো লাগাইতে পারবেন।
জি প্রপোর্শনাল হয়ে আপনারা যদি আমাদের কল দেন, আমরা সেই অনুসারে সুন্দর করে আমরা করে দিয়ে আসবো। এগুলো ন্যাচারাল,
সুপার, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো।
এটা ময়ূর, অনেকে গ্লাসে দেয়, এগুলো টব দরজায় দেয়, এগুলো দরজায় গ্লাসের উপর, গ্লাসের উপরেও দেওয়া যাবে, দেওয়ালের উপরেও কিন্তু দেওয়া যাবে, এবং সিলিংয়েও দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, কেউ যদি চান সিলিং ডেকোরেশন করবে সেগুলো করতে পারবেন।
সিলিংয়েও, হ্যাঁ সিলিংয়েও দিতে পারবে।
দেখেন, ওয়াও, সুন্দর সুন্দর, হ্যাঁ, অসাধারণ ডিজাইন। এগুলো হয়েছে কিন্তু মাত্র 120 টাকা
120 টাকা স্কোয়ার ফিট এবং 10 টাকা ফিটিং চার্জ আলাদাভাবে।
ফিটিং চার্জ।
এবং এগুলো কিন্তু লাইটে গ্লসি ইফেক্ট দিবে, আপনি ক্লোজ আনলে দেখবেন এখানে কিন্তু রেজিন দেওয়া, হ্যাঁ পুরো এগুলো হলো এমবস, রেজিনের মাধ্যমে এমবস হয় মেশিনে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো ইউভি ইঙ্ক এবং বিদেশি ম্যাটেরিয়াল, বিদেশি কালার।
এগুলো তো সহজে ছিঁড়ে না, তাই না?
না না, এগুলো তো ছেঁড়ার প্রশ্ন নেই, আপনি এখানে টাচ করে ছিঁড়তে পারবেন না, কিছু হবে না, পানিতেও আপনি চুবিয়ে ওয়াশও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াশ করতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এবং দেওয়াল থেকে আপনি এটা রিপ্লেস করার সময় দেওয়ালের কোনো ছাপও পড়বে না এটা।
কি সুন্দর সুন্দর ডিজাইন, এই ডিজাইনগুলো তাদের কাছে পেয়ে যাবেন।
আপনার নিজস্ব কোনো রিজন থাকলে তাও কিন্তু তারা করে দিতে পারবে।
হ্যাঁ, তারা আমাদের কাছে আসবে, সেটা যদি সাপোর্ট করে, বড় হলে ফেটে না যায়, তাহলে আমরা, অথবা রিলেটেড ছবি আমরা দিব, ওনার কাছাকাছি ছবিগুলো আমরা দিয়ে দিব যেগুলো ফাটবে না, তখন ইজিলি সে কাজটা করে নিতে পারবে।
জি। আচ্ছা আচ্ছা,
যত বড় কাজই হোক আমরা করে দিই।
প্রচুর ডিজাইন। সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে যে আমার বাড়িটা তো নতুন করা আছে, এখনো প্লাস্টার করা নাই, আমি কি এগুলো লাগাইতে পারবো কিনা?
কি না, প্লাস্টার ছাড়া তো লাগানো যাবে না, প্লাস্টার করতেই হবে এবং প্লাস্টারের উপরেও ঘষা দিতে হবে, কারণ প্লাস্টারের উপরে গুঁড়াবালি থাকে, ঘষা দিয়ে সিলার করার পরে ওয়ালপেপার, অথবা অনেকে চুন কাম করে, সেটা করেও করতে পারে।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। টিনের ঘর আমি কি লাগাইতে পারবো কিনা?
টিনের ঘর তো টিনের ওয়ালগুলো তো সমান থাকবে না, ওটা তো ঢেউ টিন থাকে।
জি জি
কেউ যদি ওখানে বোর্ড দিয়ে সমান করে, বোর্ড ইনস্টল করে, বোর্ডের উপর আমরা করে দিব, সমান হয়ে যাবে, এটা সমস্যা নাই।
জি। আচ্ছা, সেক্ষেত্রে ভাই এই ওয়ালপেপারগুলো মূলত কোথায় কোথায় লাগানো যায়, কোথায় লাগানো যায় না?
ওয়ালপেপার নর্মালি সমান যে কোনো জায়গার, যেমন টাইলসের উপর লাগানো যায়, দেওয়ালের উপর লাগানো যাবে, তারপর গ্লাসের উপরেও লাগানো যাবে, তারপরে টিন শিট, প্লেন শিটের উপর লাগানো যাবে, যে কোনো প্লেন সারফেসের উপর ইউজ করা যাবে। এবং বাসা বাড়ি, office, chamber, cabin, salon, beauty parlour, এমনকি আমরা জাহাজেও কাজ করছি।
আচ্ছা, জাহাজে যে কাজ করছেন।
হ্যাঁ, বরিশালের বিভিন্ন জাহাজেও আমরা কাজ করছি।
আচ্ছা আচ্ছা, বরিশাল যে বড় বড় লঞ্চ, বড় জাহাজের মতো একদম।
হ্যাঁ, বড় বড় লঞ্চের কেবিনগুলোতে আমরা ডেকোরেশন করে দিছি।
আচ্ছা,
হ্যাঁ জি, যে কোনো দেওয়ালেই আমরা করে দিতে পারি।
তারপরে যে কোনো সরকারি অফিস বা বেসরকারি বড় বড় ব্যাংক, বিমা, সব জায়গায় আপনার কাজগুলো করে দিতে পারবেন।
হ্যাঁ, সরকারি বেসরকারি অনেক ব্যাংকের কাজও আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কর্পোরেট লেভেলে সব কাজগুলো করেন।
হ্যাঁ, কর্পোরেট লেভেলে ব্রাঞ্চ সহ করে দিই।
আচ্ছা আচ্ছা
যখনই নতুন ব্রাঞ্চ উদ্বোধন হয় তখনই আমরা মালটা দিয়ে দিই এবং সরাসরি ইম্পোর্ট করে দিয়ে দিই ফিটিং সহ।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই এইগুলো লাগানোর জন্য মানে কত টাকা খরচ দেন আপনারা?
হ্যাঁ, নর্মালি এগুলো তো কর্পোরেট ইউজে আমরা নর্মালি 45 টাকা থেকে 55 টাকা, এটা ভ্যারাই করে, রোলের উপরে ডিপেন্ড করে আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা। জি।
আর সেক্ষেত্রে আর বাসা বাড়িতে তো আমরা রোল হিসেবে সেল করি, রোল হিসেবে সেল করি।
আচ্ছা, তো পার রোল মাত্র
পার রোল 4500, ফিটিং হলো 600।
600।
আর ছোট কিছু সাইজের রোল আছে, যেগুলো ছোট রোলগুলো হলো 1400 টাকা, 1400 টাকা পার রোল আর 300 টাকা ফিটিং।
আচ্ছা, ছোটো রোল আছে, এগুলো 1400 টাকা পার রোল না? এই দেখেন 300 টাকা ফিটিংয়ে আপনারা এগুলো লাগাইতে পারবেন, ঠিক আছে? দেখেন প্রচুর পরিমাণ রোল আছে এখানে, এখানে কিন্তু হিউজ পরিমাণ রোল জাস্ট দোকানে স্যাম্পল হিসেবে স্যাম্পল রাখা আছে, ঠিক আছে?
জি হ্যাঁ, এগুলো স্যাম্পল শুধু, আমাদের গোডাউনে আরও বিভিন্ন ধরনের রোল।
এই যে দেখেন, এই ধরনের ওয়ালপেপারগুলো হচ্ছে 1400 টাকা পার রোল, 300 টাকা পার রোল।
পার রোল 300 টাকা ফিটিং, ফিটিং
সেক্ষেত্রে ভাই এইগুলো একটা 10 বাই 12 রুমে এটা কটা রোল হলে এগুলো
10টা, 9টা 10টার মধ্যে হয়ে যায়।
9টা 10টার মধ্যে কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 15 থেকে 17-18 হাজারের মধ্যে হয়ে যেতে পারে।
মানে রুমের সাইজটা বললে ভাইরা বলে দিতে পারবে যে আপনার এই কয়টা রোল হইলে, যাদের একটু বাজেট কম আছে তারা এই ছোটো রোল দিয়ে কিন্তু কাজ করে দিতে পারেন।
সাইজটা বললে হ্যাঁ কাজ করে নিতে পারে ইজিলি।
আর যাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি দরকার তারা বড় রোল দিতে পারেন, যাদের আর একটু গর্জিয়াস দরকার তারা 3D বা 4D দিয়েও।
হ্যাঁ জি জি, 3D আমরা একটা স্যাম্পল দেখে দিই আপনাকে আরও বড় করে, একটা অর্ডারের কাজের পর কেমন আসে আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইভাবে অর্ডার করলে তারা এভাবে করে আপনার ঠিকানায় পড়ে দেবে।
আমরা করে একদম সরাসরি আমরা ফিটিং করে দিব।
আচ্ছা, ফিটিং করেও দেবেন না?
হ্যাঁ, আপনি একটু ক্লোজে এসে দেখবেন এটা গ্লসি এফেক্টটা চকচক, এবং এটা হলো রেজিনের, আমরা একটু দূরে ধরি এদিকে, এটা একটা দেওয়ালের মাপে করা হয়েছে।
এই দেখেন, দেখেন একদম গ্লো চিক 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 করতেছে একদম রেজিনে দেখছেন বিশাল বড় করা হয়েছে না?
জি, এটা দেখে কিন্তু সম্পূর্ণ বাস্তব মনে হবে।
ও দেয়ালের মাপটা রাইট।
আমাদের যে মেশিনের কাজটা আমরা দেখে মনে হবে একদম বাস্তব।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 3D effect, এটা রেস্টুরেন্টে দিতে পারেন, যে কোনো রেস্টুরেন্টে।
মানে আপনার দেয়ালের সাইজটা দেওয়ার পরে বা রুমের সাইজটা দেওয়ার পর আপনার সাইজ অনুযায়ী বানিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ালের সাইজ এটা যেরকম 8 ফিট বাই 9 ফিট আছে, হ্যাঁ, এটা আমরা এভাবে করে দিছি, 7 ফিট বাই 9 ফিট এভাবে করে দিছি।
জি আচ্ছা আচ্ছা
এবং তার দেওয়ালে এটা ফিক্স হবে। এবং এটা ক্লোজলি দেখলে বুঝবেন বিদেশি ম্যাটেরিয়াল, ইঙ্কটা বাইরে থেকে আসে এবং এটা রেজিনটা হয় একদম ফিনিশ সহ, ভার্নিশ সহ, হ্যাঁ, পলিশ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে তারা আরও বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবে।
হ্যাঁ, বিশেষ আমরা ভিজিট করব।
কোনো সমস্যা মানে ঢাকার মধ্যে যারা আছে, যারা বাসায় বসে ক্যাটালগ দেখতে চায় তারা তো দেখতে পারবে, তাই না?
জি জি, আমাদের শুধু কল দিলেই হবে, আমাদের লোক চলে যাবে এবং এক্সপার্ট লোক, যে তাদের কনভেন্স ভাড়াটা দিয়ে দিলেই ওরা তাদের সাজেশনটা দিয়ে দিবে এবং আপনাদের চয়েসের জন্য যে ধরনের।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে ভাই আমি তো গ্রাম অঞ্চলে আমার বাসা, আমি গ্রামে কীভাবে কাজটা করে নিতে পারবো?
জি, ও আমাদের ঢাকার দেশের বাইরে যেসব কাস্টমারগুলো কল দেয় তারা কিন্তু হোয়াটসঅ্যাপে চয়েস করে ফেলে।
জি আচ্ছা আচ্ছা
তারপরেও কেউ তাদের ক্যান্ডিডেট কেউ যদি থাকে দেশে, তারা সরাসরি দোকানে আসে, অথবা আমাদের কনভেন্স দিলে আমরা ক্যাটালগ নিয়ে যাই, চয়েস হলেই এখান থেকে মিস্ত্রির টিম চলে যায়।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রায় 30 থেকে 35 জন মিস্ত্রি আছে, তারা বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় যায় কাজে।
মিস্ত্রি আছে।